কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মুহতায়নুন শাদীদ মুহতায়ন মানে দিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসাব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত কোন মহামারীগুলো সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দিব না এগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না আনুন শাদীদ বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কেয়ামতের আগে আগে কয়টা আসবে ওয়া বাই ও বা আদাহু এবং এই মহামারির পরে আসবে এই মহামারির পরে আসবে একটা মহামারি গেছে আচ্ছা এই মহামারির পরে আসবে রজুবিল্লা এই মহামারি পরে আসবে সানা ওয়া আতুস জালা আজিল সানাওয়া আতুস আজিল আরবি যারা বলছেন বুঝবেন সানা সানা মানে হচ্ছে একটা বছর সানা মানে কি এক বছর সানাওয়াত মানে প্লুরাল নাম্বার অনেকগুলো বছর জাল জালা মানে হচ্ছে আপনারা ভূমিকম্প জালা আজিল মানে কি ভূমিকম্প সমূহ বহু বছর মানে মহামারির পরে আসবে سناবাতুল জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি কথা কি সত্য না মিথ্যা? আল্লাহ আস্তাগফিরুল্লাহ সত্য না মিথ্যা? সত্য। তার মানে একটা হাদিস পেলাম নবিজী বলেছেন কিয়ামতের আগে আগে কি হবে? ভূমিকম্পের বছরগুলো আসবে। ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছরগুলো আসবে। একটা হাদিস মাথায় না দুই নাম্বার নবীজি বলেন কেয়ামতের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ আর মাজুজ এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নাম্বার ঈসা আলাইহিস সালামের আগমন চার নাম্বার দাববাতুল আরদ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোঁয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেয়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নম্বর এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাতে আর আবেইয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবার দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ নাই এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দাজ্জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো তারা বলছেন দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেশ তারা একদম খোলা তরওয়ারি হাতে দাঁড়ায় ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেড়ে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দৌড় দিয়ে দাজ্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবিস্লাহুআসাল্লাম বুখারিয়ার কাজেছে বলছেন আবু হরি আল্লাহ থেকে বলছেন তিনি বলছেন যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটো একটু মনোযোগ দিয়ে শোনেন কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদল আইল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী আরো বলছেন ইউক বাদল আইল এবং বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে কর অবশ্য ম্যান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ আকবর তাহলে এটা মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী বলছেন যে বেশি বেশি ভূমিকম্প হবে ওই অর্থাৎ কর জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়ারসুল্লাহ হারাজটা কি ইয়ারসুল্লাহ তুমি বলছেন আল কতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ধন সম্পদ উপচে পড়বে এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হারিস বাকি আছে আজকের মতন নবেজি বলছেন এই হাদিসটা আসছে ইড নেওয়া যায় এটার হাদিস নাম্বার চার নাম্বার হাদিস নবেজি বলছেন যে লাইয়া শ্রবেণ না লাইয়া শ্রবেণ্য আল হামর আমার রুম্ ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার রুম্ মানুষ এক শ্রেণীর মানুষ মাদক পান করবে কি পান করবে নবেজি বলছেন আমার রুম্ একটা অংশের মানুষ মাদক পান করবে ওই ও সেন মু স্মিহা কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া শুরু বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই হ্যাঁ কত নাম বের হয়েছে এটা আরো নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাঁচবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোনে দিয়ে বুঝতে পারো নাই শব্দ কিভাবে হাদিসের মধ্যে নবীজি এইভাবে শব্দ প্রয়োগ করলেন কেন বিল তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামার সাথে সম্পর্কিত ওয়াল মুগান্নিয়াত ওয়াল মুগান্নিয়াত মানে হচ্ছে ওই গায়িকা নর্তকি এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে তাদেরকে শাস্তি দিবেন কিভাবে আল্লাহাক ওই মানুষগুলাকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তা দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মোহানিয়াত মানে হচ্ছে নর্তকি গায়িকাদেরকে নাচানো আল্লাপাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আর একটা শাস্তি আছে আল্লাহ রবুল্লা আলামিন ওই মানুষগুলোকে বানর আর সুয়র বানিয়ে দিবে এগুলো কি মিথ্যা না সত্য সদাক আল্লাহ আজিম ও সদাক রসুল হিল করিম আল্লাপাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন সর্বশেষ হারিস আজকের মাহফিলের সর্বশেষ হারিস এবং এই হারিস থেকে আমরা বুঝতে পারবো কি কি পাপ আমাদের করা যাবে না আর কি কি বাপ করলেই শাস্তিটা আসবে আনিস হচ্ছে আই নাবি হইয়াল্লাহ রাইহুন কল কল রসুল্লাহি সাল্লাহরানী হোয়াসাল্লাম ইদে টু ফ্রিদাল ফাই ও দু ন্যান ভালো করে শোনেন নবি সাল্লাল্লাহ মরানী হোসাল্লাম বলেছেন যখন গণীমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলোকে ব্যক্তিগত মাল মনে করা হবে এক এক নম্বর কে যখন গণীমতের মাল বা রাষ্ট্রীয় যুদ্ধলব্ধ সম্পদগুলোকে নিজের মনে করা হবে বলে অ্যাম্যান অ্যাট মাল এবং আমানত রাখা হলে সেটাকে কি মনে করা হবে গনিমত আমানত আমানত রাখা হলে গনিমত মনে করে খেয়ে ফেলবে আর মানে লুট করে খাবে ওয়াজাকাতু ওয়াজাকাতু মাগরামান এবং zakat এই জাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে zakat খুব ভারলেন খুব বোঝা তিন নম্বর চার ফাতু আল লিমা লিগাইর দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে সুবহানাল্লাহ मिलते স না জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে আত ও আর এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে থাকবে কর্তারা স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে বাহ তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কিনা বুঝতেছেন না কথা আবার বলতেছি যখন গণিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হয় আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার ঝুলছে আর যখন এই ছেলে পেলে গুলো বন্ধুকে কাছে টেনে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে যখন মসজিদের মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসা আছে আমি বলছি অনুবাদ করছি ও স্যার দা কবিলা ফাঁসি এবং কোন কোন কবিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাঁস ব্যক্তি। ব্যক্তি সবচেয়ে ভাপাচারী ব্যক্তি এটা নামেজি বলছেন আরও তিনি বলছেন ওয়াকে আনা জাইমুল কওমি ওয়াকে আয় না জাইমুল কওমি আল ওদায়ল আহম এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজের কর্মধার করা হবে তিনি আরও বলছেন ওয়াকরিমা রজুলুম খাফে শররেখ কোন মানুষকে সম্মান করা হবে তার ভয়ে কিসে ভয়ের চোটে সম্মান করা হবে সম্মান মন থেকে আসবে না ভয়ের করা হবে আরো বলছেন একটু আগে বললাম মানে বেশি বেশি নর্তকীয় আর বাদ্যযন্ত্র দেখা যাবে এবং সুরি বাতিল খুম এবং যখন মাদক দ্রব্য সমূহ পান করা হবে এই কাজগুলো যখন হবে তখন তোমরা শুনে রাখো একটা আছে বলে আনা রি উম উ লেহা উম্মদের শেষের দিকের মানুষরা পূর্ববর্তী থেকে গালি দেওয়া শুরু করুক এই শেষ জামানার মানুষগুলো সোনালি যুগের মানুষ থেকে গালি দেওয়া শুরু করুক এটা করতেছে না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন শোয়ার ইয়ার জাকিবু তখন ধেয়ে আসবে কি ধেয়ে আসবে দেয় লিখে চারটা চারটা আজাব চারটা পাঁচটা আজাব এক রিহান হ্যান্ড হাম র এটা এখন আশা নাই রি হাম র আহ মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের আজাব আল্লাহ পাক দিবেন বলে নাউজুবিল্লাহ কয়েকদিন আগে দেখলাম নাসা গবেষণা করছে যে পৃথিবীর সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা বড় ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর দিকে নবী হাদিসে সেটাই বলেছেন যে রিহান ওয়ারিহান ওয়ারিহান হামরাআন মানে উত্তপ্ত গরম একটা বাতাস আযাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নাম্বার আযাব আসবে ওয়া এবং বেশি বেশি ভূমিকম্প যেটা বললাম আর কি আসবে হজফান ভূমি ধসে যাবে মাটিতে ধসে যাবে হমাস্খান এবং চেহারা সুরত আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে হকজফেন এবং আসমান থেকে পাথর বর্ষণ করা হবে এই পাঁচটা আজাব আসবে কখন যখন এই এই চোদ্দো পনেরোটা পাপ তোমরা করতে থাকবে